প্রিয় গ্রাহক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। horitoki সমস্যা শাড়ি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের একটি রাজবহ ডিজাইনের শাড়ি। এই শাড়ির সমস্যা হচ্ছে এই শাড়িতে কিছুটা ফাঁসা আছে এবং এই শাড়িটা চার গজ পরিমাণ আছে। শাড়িতে সাধারণত ছয় গজ থাকার কথা, এই শাড়িটা আছে চার গজ। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, আপনারা সবাই জেনে থাকবেন। এটা অত্যন্ত সুন্দর একটা শাড়ি। শাড়িটার দাম রাখছি আমরা মাত্র চারশো টাকা। পঁচিশশো নব্বই টাকার শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। শাড়িটা চার গজ আছে এবং শাড়িতে একটু ফাঁসা আছে, আমি দেখিয়ে দিয়েছি আপনাদের। প্রিয় গ্রাহক, দেখতে পাচ্ছেন আমাদের একটা মান্ডালা ডিজাইনের শাড়ি। শাড়িটা অত্যন্ত সুন্দর এবং কালারফুল। পুরো শাড়িটা এরকম। এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশ, আঁচলের অংশটা এরকম ফ্লোরাল এবং বডিতে এরকম বিভিন্ন রকম ট্রাক আর্ট, রিক্সা আর্ট এবং ফ্লোরাল মোটিভ দিয়ে একটা মান্ডালা ডিজাইন করা হয়েছে। এই শাড়ির সমস্যাটা হচ্ছে শাড়ির আঁচলে কিছুটা ফাঁসা আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে শাড়ির আঁচল, আঁচলে কিছুটা ফাঁসা আছে, এই জন্য এই শাড়িটার দাম রাখছি আমরা মাত্র চারশো টাকা। আপনারা চাইলে ওই অংশটুকু বাদ দিয়ে শাড়িটা ব্যবহার করতে পারবেন বা dress ইউজ করতে পারবেন। ফাইভ হান্ড্রেড টাকায় এই শাড়িটা যদি নিতে চান, ঠিকানা এবং ফোন নাম্বার সহ আমাদেরকে ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, দেখতে পাচ্ছেন horitoki চারটা থিমের একটি অত্যন্ত গ্লেসি একটা শাড়ি। শাড়িটায় সমস্যা হচ্ছে শাড়িতে খুবই মৃদু পরিমাণ একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে শাড়ির পাড়ে কিছুটা ফাঁসা, যেটা সামনের দিক থেকে বোঝা যায় না, পিছনের দিক থেকে বোঝা যায়। দেখতে পাচ্ছেন হালকা সুতা কম বা একটু ফাঁসা রয়েছে, যে কারণে এই শাড়িটা বেশ কিছু অংশ জুড়ে, মোটামুটি এক হাত বা দেড় হাত অংশ জুড়ে এরকম ফাঁসা রয়েছে, চিকন পরিমাণ। এটা আসলে আপনাদের কিছু রিপেয়ার করতে হবে না, ইজিলি পরতে পারবেন, কারণ ফাঁসাটা সামনে থেকে খুব একটা বোঝা যায় না, পিছন থেকে বেশি বোঝা যায়। তো এটার দাম রাখছি আমার মাত্র ছয়শো টাকা। শাড়িটা অত্যন্ত ইউনিক। শাড়িটা আমাদের পেজে যারা ফ্রেশ শাড়ি নিতে চান উনিশশো নব্বই টাকা নিতে পারবেন। আর যদি রিজেক্ট শাড়ি নিতে চান এই শাড়িটা আসবে ছয়শো টাকা। একটা স্ক্রিনশট নিয়ে ঠিকানা ফোন নম্বর ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, দেখতে পাচ্ছেন horitoki স্টারি নাইট প্রিন্টের বিখ্যাত একটি শাড়ি। এটা horitokir অত্যন্ত পপুলার একটি শাড়ি। এই শাড়িরও আগের শাড়িটার মতো একই সমস্যা। সমস্যাটা হচ্ছে শাড়ির আঁচলের পাড়ে কিছু অংশ এরকম ফাঁসা রয়েছে, কিছু অংশ, সামান্য কিছু অংশ, মোটামুটি দশ ইঞ্চি বা আট ইঞ্চি পরিমাণ, যেটাও সামনে থেকে আসলে দেখা যায় না, পেছন থেকে দেখা যায়। তো এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। যারা যারা নিতে চান ঠিকানা ফোন নম্বর সহ আমাদের ইনবক্স করবেন। গ্রাহক, এবার দেখাচ্ছি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ডিজাইনের এই শাড়িটা। দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের হাতের লেখা অবলম্বনে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে এবং রবীন্দ্রনাথের প্রতিকৃতি ব্যবহার করা হয়েছে। এই শাড়ির সমস্যাটা হচ্ছে শাড়ির সামনের দিকে থেকে বোঝা যায় না, কিন্তু শাড়ির সমস্যাটা হচ্ছে শাড়ির পেছন দিকে এই যে এরকম কিছু ফাঁসা আছে।
সামান্য, এটা কোনো রিপেয়ারের প্রয়োজন নেই, আপনারা এভাবেই ব্যবহার করতে পারবেন। তো এই সমস্যাটির কারণে শাড়িটার দাম রাখছি আমরা মাত্র সাতশো টাকা। সাতশো টাকায় যারা যারা এই শাড়িটা নিতে চান, ঠিকানা ফোন নম্বর সব আপনাদেরকে ইনবক্স করবেন। গ্রাহক দেখতে পাচ্ছেন হরিতকির একটি কবিতা থিমের শাড়ি, কবিতা ছড়া কবিতা অবলম্বনে ডিজাইনটা করা হয়েছে। এই শাড়ির সমস্যা, শাড়ির পাড়ে নিচের দিকে একটা ফুটো আছে, দেখতে পাচ্ছেন আপনি নামে যায় না। শাড়ির ফুটোটা থাকার কারণে শাড়ির দাম রাখছি মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকায় যারা যারা এই শাড়িটা নিতে চান, আপনাদের ঠিকানা ফোন নম্বর সহ দ্রুত ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, একটু আগে যে শাড়িটা দেখালাম ওটা ছিল শাড়ির বডি এবং এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশ। এটা কিন্তু আরও একটি অন্য শাড়ি, যে শাড়ির আঁচলের কাছাকাছি একটা সমস্যা রয়েছে। সমস্যাটা হচ্ছে আঁচলের কাছে কিছুটা ভাসা রয়েছে, এক থেকে দুই আঙ্গুল সমপরিমাণ, এই যে দেখতে পাচ্ছেন। তো দাম রাখছি মাত্র সাতশো টাকা। সাতশো টাকায় যারা যারা নিতে চান, এটা কিন্তু খুব একটা দৃষ্টিকটু বা দেখা যায় না, একদম কাছে থেকে ধরে দেখলে তবে বোঝা যায়। এই শাড়িটা আপনারা অনায়াসে শাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন। মাত্র সাতশো টাকায় নিতে চাইলে ঠিকানা ফোন নম্বর সে ইনবক্স করবেন আমাদেরকে। প্রিয় গ্রাহক, এবার হরিতকির বিখ্যাত মলা ডিজাইনের শাড়ি দেখাচ্ছি। শাড়ির পাড়ে একটি ফুটো রয়েছে, দেখতে পাচ্ছেন, সামান্য একটু ফুটো রয়েছে। আপনারা চাইলে এটা রিভিউ করে বা কিছু না করে ব্যবহার করতে পারবেন। এটা ভাজে শাড়ি যেহেতু পাড়ে নিচে কুচির ভাজে চলে যাবে এবং দেখা যাবে না। সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। যারা যারা নিতে চান একটা স্ক্রিনশট নিয়ে ঠিকানা ফোন নম্বর ইনবক্স করবেন। অবশ্যই খেয়াল রাখবেন, যখন স্ক্রিনশট নেবেন অবশ্যই দাম লেখা থাকে এরকম একটা স্ক্রিনশট নেবেন, নাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না আপনি কোন শাড়িটা চয়েস করেছেন। প্রিয় গ্রাহক, হরিতকির বিখ্যাত ময়ূর থিমের শাড়ি। এই শাড়িটা হরিতকি কিন্তু অত্যন্ত অ্যাস্থেটিক এবং ডিমান্ডেবল একটা শাড়ি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে। তো এই শাড়ির সমস্যাটা শাড়ির সামনে থেকে দেখে বোঝা যায় না। এটা হচ্ছে শাড়ির পাড়টা, আপনারা কিছু বুঝতে পারছেন কিনা জানি না। তো পাড়ে একটা সুতার টান আছে, একটা সুতা কম আছে, যেটা শাড়ির পিছন দিকে দেখালে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এই দেখেন শাড়িতে একটা সুতা কম আছে। তো যেহেতু শাড়িতে সুতা কম আছে, এটার দাম রাখছে মাত্র আটশো টাকা। আটশো টাকায় অ্যাস্থেটিক শাড়িটা যারা পেতে চান, ঠিকানা ফোন নম্বর ইনবক্স করবেন। এটা হচ্ছে আপনাদের হরিতকির বিখ্যাত সত্যজিৎ রায়ের থিমের একটি শাড়ি, দেখতে পাচ্ছেন। শাড়ির উপরের পাড়ের অংশ জুড়ে বেশ খানিকটা ফাঁসা রয়েছে, যেটা সামনে এবং পিছন দুপাশ থেকে দৃশ্যমান। তো এই শাড়িতে আমরা আছি মাত্র চারশো টাকা। চারশো টাকা যারা যারা শাড়িটা নিতে চান, আপনাদের ঠিকানা ফোন নাম্বার সহ আমাদেরকে ইনবক্স করবেন। মাত্র ফোর হান্ড্রেড টাকায় শাড়িটা পেয়ে যাবেন। প্রিয় গ্রাহক, এবার যে শাড়িটি আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা হচ্ছে হরিতকি নকশি কাঁথা থিমের একটি কাঁথা স্টিচ প্যাচওয়ার্ক থিমের একটি শাড়ি। এটা হচ্ছে শাড়ির পাড় এবং আঁচলে এরকম মাল্টি কালার ডিজাইন করা আছে এবং বডি জুড়ে এরকম মাল্টি কালার ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। তো শাড়ির সমস্যাটা দেখতে পাচ্ছেন, এই শাড়িতে বেশ কিছু অংশ জুড়ে ফাঁসা আছে, একটা ফাঁসা টেক্সচার তৈরি হয়েছে শাড়িতে বেশ কিছু অংশ জুড়ে, যেটা শাড়ি সেটা আসলে শাড়ি বুননটা এখানে ঠিকমতো হয়নি। এটা শাড়ি মাঝ বরাবর। শাড়িটার দাম আসছে মাত্র তিনশো টাকা। তিনশো টাকায় যারা যারা এই শাড়িটা নিতে চান, ঠিকানা ফোন নম্বর সে ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, এটি হরিতকির একটি কাশফুল থিমের একটি পুজো মোটিভের শাড়ি, দেখতে পাচ্ছেন।
অত্যন্ত সুন্দর এই শাড়িটা। এখানে পালরা ডিজাইন করছে, এরকম মাটির একটা কুমোরটুলি ডিজাইন করা হয়েছে। তো এই শাড়ির সমস্যা, শাড়ির আঁচলটা নেই, শাড়ির আঁচলটা কাটা পড়েছে, শাড়ির কোনো আঁচল নেই। তো এই কারণে শাড়িটার দাম আসছে মাত্র তিনশো টাকা। যারা যারা নিতে চান একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, এতক্ষণ অনেক ফাঁসা শাড়ি দেখেছি, এবার একটা প্রিন্টিং মিস্টেকের শাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে horitokir বিখ্যাত স্টারি নাইট ডিজাইনের শাড়ি, দেখতে পাচ্ছেন স্টারি নাইটের যে লম্বা গাছটা আছে, এই গাছের মধ্যে এরকম মনে হচ্ছে বিদ্যুৎ চমকিয়ে এটা ফেরে গেছে। তো এরকম একটা টেক্সচার তৈরি হচ্ছে। আসলে এই অংশটা প্রিন্ট পড়েনি, তো যে কারণে এটা সাদা রয়ে গেছে। তো এই কারণে এই শাড়িটার দাম আসছে মাত্র চারশো টাকা। চারশো টাকা এই শাড়িটা নিতে চাইলে ঠিকানা, ফোন নম্বর ইনবক্স করবেন।
পাঁচশো ভাই।
হুম প্রিয় গ্রাহক, দেখতে পাচ্ছেন horitoki একটি উৎসব থিমের শাড়ি। উৎসব থিমের এই শাড়িটায় সমস্যা হচ্ছে এই শাড়ির মাঝখানে একটা ফুটা আছে, ছোট্ট একটা ফুটা। ফুটা বলে ভুল হবে, এই অংশটা তো কিছু লেগে একটু ফুটো হয়ে গেছে। তো এই শাড়িটার দাম রাখছি মাত্র চারশো টাকা। চারশো টাকা এই শাড়িটা যারা নিতে চান, ঠিকানা, ফোন নম্বর সহ আমাদেরকে একটু ইনবক্স করবেন। ছোট্ট একটা ফুটার কারণে পঁচিশশো নব্বই টাকার শাড়ি, যেটা এখন উনিশশো নব্বই টাকার অফারে বিক্রি হচ্ছে, সেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। প্রিয় গ্রাহক, যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পছন্দ করেন এবং থিমেটিক শাড়ি পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা হচ্ছে মা ও শিশু থিমে। এখানে পৃথিবীর বাহান্নটি ভাষায় মা লেখা হয়েছে। আরবি, ফার্সি, হিব্রু, ইংরেজি, চীনা, জাপানি, কোরিয়ান, পার্সি, বিভিন্ন ভাষায় এখানে কিন্তু মা লেখা হয়েছে। এই যে চিকন করে প্রত্যেকটা জায়গায় মা লেখা রয়েছে এবং আঁচলেও কিন্তু এটাও কিন্তু অত্যন্ত অ্যাস্থেটিক একটা শাড়ি। এটা হচ্ছে শাড়ির আঁচলটা। এটা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা এই শাড়িটা ডিজাইন করেছি। আমাদের যে সামনে যেখানে আঁচলে বাংলা ভাষায় মা লেখা রয়েছে এবং পুরো শাড়ি জুড়ে পৃথিবীর বাহান্নটি ভাষায় লেখা আছে। এটা হচ্ছে উনিশশো বাহান্ন সালের মাতৃভাষা দিবস উপলক্ষে, আমাদের যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ইউনেস্কো স্বীকৃত, সেই দিবস উপলক্ষে করা। এখন সেটি সমস্যাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটা অত্যন্ত নতুন ডিজাইন, এখন আমাদের পেজে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আপনারা নিতে পারবেন। শাড়িটার দাম আসবে উনিশশো নব্বই টাকা, অফার প্রাইসে নিতে পারবেন। শাড়ির সমস্যা হচ্ছে শাড়ির পাড়ে কিছুটা ফাঁসা রয়েছে, দেখতে পাচ্ছেন শাড়ি পাড়ে এরকম ফাঁসা রয়েছে, যা সামনে থেকে ওটা বোঝা না গেলেও পিছন থেকে বেশ কিছুটা দৃশ্যমান, সামনে থেকেও বেশ কিছুটা দৃশ্যমান। এটা মাত্র চারশো টাকায় এই শাড়িটা পেয়ে যাবেন। চারশো টাকায় যারা যারা এই শাড়িটা নিতে চান, ঠিকানা, ফোন নম্বর সহ আমাদেরকে ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, এটা হচ্ছে আমাদের সত্যজিৎ রায়ের থিমের উপরে শাড়িটা ডিজাইন করা হয়েছে। শাড়ির পাড়ে কিছুটা ফাঁসা আছে, যেটা সামনের দিক থেকে ওটা বোঝা যায় না, কিন্তু পিছন দিক থেকে বেশ কিছুটা দৃশ্যমান, দেখতে পাচ্ছেন কিনা জানি না। দেখুন, খুব সামান্য প্রবলেম, সুতা কিছুটা কম আছে, ফাঁসা বললে ভুল হবে, সুতা কিছুটা কম থাকায় এই শাড়িটা রিজেক্ট শাড়িতে পরিণত হয়েছে। এই শাড়ির দাম আসছে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় যারা যারা শাড়িটা নিতে চান, ঠিকানা, ফোন নম্বর সহ আমাদেরকে একটু ইনবক্স করবেন।
প্রিয় গ্রাহক, দেখতে পাচ্ছেন মধুবনী চিত্রকলার একটি শাড়ি। মধুবনী চিত্রকলার অবলম্বনে এই শাড়িটা ডিজাইন করা হয়েছে। এই শাড়িটা অত্যন্ত সুন্দর। এটা হচ্ছে শাড়ির আঁচল। হ্যাঁ, পুরো শাড়ি জুড়ে মধুবনী ডিজাইন করা আছে। তো এই শাড়ির সমস্যাটা হচ্ছে শাড়ির আঁচলের শুরুতে বেশ কিছুটা ফাঁসা আছে, এই কারণে এই শাড়িটার দাম আসছে মাত্র তিনশো টাকা। ভিডিও দীর্ঘায়িত না করার কারণে আমি শাড়িগুলো খুব শর্টকাটে দেখাচ্ছি। প্রিয় গ্রাহক, আরও একটি প্যাচওয়ার্ক ডিজাইনের থিমের শাড়ি দেখাচ্ছি। এই শাড়িটা আগেও দেখিয়েছি, এটা রিজেক্ট একটু অন্যরকম। এটা রিজেক্ট হচ্ছে, এটা শাড়ি পাড়টা বেশ কিছুটা ফাঁসা রয়েছে, এরকম শাড়ি পাড়ের কিছু কিছু অংশে এরকম ফাঁসা রয়েছে। এরকম ফাঁসাটা প্রায় শাড়ি তিন চার জায়গায় রয়েছে। এই কারণে শাড়িটার দাম আসছে মাত্র তিনশো টাকা। তিনশো টাকায় শাড়ি যারা নিতে চান, ঠিকানা ফোন নম্বর সহ আমাদেরকে ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, ক্রিম কালারের মধ্যে আমাদের হরিতকির এই ফাড় শাড়িটা অত্যন্ত জনপ্রিয়। হরিতকির প্রায় সব গ্রাহকরা জানেন এই শাড়িটার জনপ্রিয়তা। এটা কিন্তু অত্যন্ত গ্লেসি একটা শাড়ি, গ্লোসি আর্ট সিল্কের মধ্যে এই শাড়িটা ডিজাইন করা হয়েছে। শাড়িটার দাম মাত্র তিনশো টাকা আসবে, কারণ এই শাড়িতে পাড়টা বেশ কিছুটা ফাঁসা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুরো শাড়িগুলো খুলে দেখাচ্ছি না, কারণ আমি অনেক শাড়ি নিয়ে ভিডিও করছি এবং পুরো শাড়ি খুলে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। ভিডিও দীর্ঘায়িত না করার কারণে আমি শুধু রিজেক্টগুলো দেখাচ্ছি। এটা মাত্র তিনশো টাকা। মাত্র তিনশো টাকায় এই শাড়িটা যারা পেতে চান, ঠিকানা ফোন নম্বর ইনবক্স করবেন। হরিতকির অ্যাস্থেটিক স্ট্যারি নাইট শাড়ি সম্পর্কে কে না জানে? এই শাড়ির সমস্যাটা আসলে সমস্যা না, এটা আপনারা কোনো দিনই ধরতে পারবেন না আমরা যদি ধরিয়ে না দিই। এই শাড়ির এই অংশের ডিজাইনটা একটু ব্লারি হয়ে গেছে, একটু শেকি শেকি হয়ে গেছে। এটা গান আছে জানেন আপনারা, শেকি শেকি। তো এরকম আমাদের শাড়িটা শেকি শেকি হয়ে গেছে। এই দেখেন, এই অংশের ডিজাইনটা যতটা শার্প, এই জায়গার ডিজাইনটা অতটা শার্প না। এই সামান্য ভুলের কারণে এই শাড়িটা আমাদের কিছু সেক্টর থেকে বাদ পড়েছে, চিন্তাও করা যায় না যেটা। তো এটা দাম আছে মাত্র নয়শো টাকা। নয়শো টাকা যারা যারা এই শাড়িটা নিতে চান, ঠিকানা ফোন নম্বর ইনবক্স করবেন। এটা কোনো রিজেক্ট শাড়ির মধ্যে পড়ে বলে আমি মনে করি না। তো যারা নেবেন তারা অবশ্যই জিতবেন। প্রিয় গ্রাহক, horitoki উৎসব থিমের আরও একটি শাড়ি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এই শাড়িতে একটু সুতো কম আছে, সুতো একটু বেশি আছে, কম আছে বললে ভুল হবে, যেরকম সুতোর টান আছে শাড়ি বেশ কিছু জায়গায়। তো এই কারণে এটা কিন্তু খুব একটা দৃশ্যমান না, বা এটা কোনো প্রবলেম না, বা কোনো ছেঁড়া ফাটা কিছু না। এখানে সুতো একটু বেশি আছে, বুননের সময় একটু প্রবলেম হয়েছে শাড়িতে। তো এর দাম আসছে মাত্র সাতশো টাকা। সাতশো টাকায় যদি এই শাড়িটা নিতে চান, ঠিকানা ফোন নম্বর ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, একটি উৎসব থিমের একটি শাড়ি দেখাচ্ছি, লাল শাড়ি সাদা পাড়ের মধ্যে, সরি সাদা শাড়ি লাল পাড়ের মধ্যে। এই শাড়িটা আসছে পহেলা বৈশাখে, আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন। তো আগে থেকে নিয়ে রাখতে পারেন, খুব কম দামে পেয়ে যাচ্ছেন যেহেতু। এটা কিন্তু উনিশশো নব্বই টাকা করে আমাদের অফারে বিক্রি হচ্ছে এখনও। তো এই শাড়ি যেখান থেকে আপনারা পরা শুরু করবেন সেই জায়গাটায় পারে বেশ কিছু অংশ জুড়ে এরকম ফাঁসা আছে। আমি আবারও বলছি, এখানে কিন্তু horitoki লেখা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখান থেকে কিন্তু আমাদের শাড়িটা শুরু হয়, শাড়িটা এখান থেকে শুরু হয়, শাড়িটা এখান থেকে আপনারা পরতে থাকেন। কিন্তু এই সমস্যাটা কিন্তু আপনি যখন শাড়িটা পরবেন তখন দেখা যাবে না, দেখেন। তো এই যে একটা ফাঁসা আছে, এই কারণে শাড়িটার দাম রাখছি মাত্র চারশো টাকা।
তো চারশো টাকা যারা শাড়ি নিতে চান স্ক্রিনশট নিয়ে ঠিকানা ফোন নম্বর ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, হরিতকির একটি বিখ্যাত হলুদের শাড়ি, এটা সাধারণত গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য মানুষ বেশি নিয়ে থাকে আমাদের জন্য। আপনি যদি কারো গায়ে হলুদ এই শাড়িটা পরে যেতে চান নিতে পারেন। এই শাড়িতে সামান্য কিছুটা ফাঁসা আছে, এটা সামনে থেকে দেখা যায় না, শাড়ির পিছন থেকে খুব একটা দেখা যায়। দেখেন শাড়িটা কিন্তু হলুদ রঙের, এখানে কালারটা ঠিকভাবে আসছে কিনা যায় না, যেরকম একটু গোল্ডেন হলুদ রঙের এই শাড়িটা। তো এই কারণে এই শাড়ির দাম আসছে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা যারা এই শাড়িটা নিতে চান ঠিকানা ফোন নম্বর সব ইনবক্স করবেন। আপনারা মনে রাখবেন horitoki প্রত্যেকটা ফ্রেশ শাড়ি আপনারা পেয়ে যাবেন, যেগুলো শাড়ি দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা ফ্রেশ শাড়ি আমাদের কাছে আছে। বর্তমানে অফার প্রাইস চলছে মাত্র উনিশশো নব্বই টাকা। যারা যারা নিতে চান আমাদেরকে ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, দেখতে পাচ্ছেন horitoki একটি বিখ্যাত স্বস্তিক ডিজাইনের শাড়ি, আমাদের পুজোর ডিজাইন ছিল এটি। এইটা সমস্যা হচ্ছে এই যে শাড়ির পাড় জুড়ে এরকম ফাঁসা আছে, শাড়ির পাড় জুড়ে এরকম ফাঁসা আছে, জুম করে দেখাচ্ছি আমি, দেখেন শাড়ির পাড় জুড়ে এরকম ফাঁসা আছে, আঁচলের পাশে যে পাড়টা থাকে সেই পাড়ে। তো এই কারণে শাড়ির দাম আসছে মাত্র তিনশো টাকা। তিনশো টাকায় যারা যে শাড়িটা নিতে চান ঠিকানা ফোন নাম্বার সহ আমাদেরকে ইনবক্স করবেন। তিনশো টাকা এই শাড়িটা আপনারা ইজিলি পেয়ে যাবেন। প্রিয় গ্রাহক, horitoki বিখ্যাত নকশিকাঁথা ডিজাইনের শাড়ি এটি দেখতে পাচ্ছেন, নকশিকাঁথা থিমে করা এই শাড়ি দেখতে পাচ্ছেন অনেকখানি ফাঁসা রয়েছে শাড়ির পাড় জুড়ে, উপরের পাড়ে বেশ কিছুটা ফাঁসা আছে। তো এই ফাঁসা থাকার কারণে এই শাড়িটার দাম আছে মাত্র তিনশো টাকা। তিনশো টাকায় যারা যারা এই শাড়িটা নিতে চান ঠিকানা ফোন নম্বর সহ আমাদেরকে ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, আরও একটি স্বস্তিক ডিজাইনের শাড়ি দেখাচ্ছি। শাড়িতেও এই শাড়িতেও বেশ কিছুটা ফাঁসা আছে, দেখতে পাচ্ছেন শাড়ির মাঝখান দিয়ে কিছুটা ফাঁসা আছে। তো এই কারণে শাড়ির দাম আছে মাত্র তিনশো টাকা। তিনশো টাকায় যারা যে শাড়িটা নিতে চান ঠিকানা ফোন নম্বর ইনবক্স করবেন। হোক, হরিতকির একটি viral ডিজাইনের শাড়ি বলতে পারেন, খুবই চাহিদা সম্পন্ন এই শাড়িটা। আমাদের আমাদের বিখ্যাত নায়িকা পুরশিয়া এই শাড়িটি পরেছিলেন। তো এই শাড়ির সমস্যা হচ্ছে শাড়িটা দশ হাত আছে, এটা তো আর ভিডিওতে ছবি দেখানো সম্ভব না। শাড়িটা দশ হাত আছে, শাড়িটা সাধারণত বারো হাত থাকে, দুই হাত শাড়ি কম আছে। তো এই কারণে এই শাড়িটার দাম আসছে মাত্র চারশো টাকা। চারশো টাকা যারা এই শাড়িটা নিতে চান নিতে পারেন, ঠিকানা ফোন নম্বর ইনবক্স করবেন আমাদেরকে। আর যারা এই শাড়িটা ফ্রেশ শাড়ি নিতে চান, এই ফ্রেশ শাড়িটা হাফ সিল্ক শাড়িটা দাম আসবে মাত্র পনেরোশো নব্বই টাকা। প্রিয় গ্রাহক, আরও একটি সাদা শাড়ি লাল পাড়ের মধ্যে ময়ূর ডিজাইনের এই শাড়িটা দেখতে পাচ্ছেন। এই শাড়িতে কিছু সমস্যা আছে, সেটা হচ্ছে এই শাড়ির পাড়ে বেশ কিছুটা ফাঁসা আছে, শাড়ির পাড়ের অংশে ফাঁসা আছে এতখানি, এতটুকু পরিমাণ ফাঁসার কারণে শাড়িটা তার পেয়ে যাচ্ছে মাত্র তিনশো টাকায়। তিনশো টাকায় যারা যে শাড়িটা নিতে চান ঠিকানা ফোন নম্বর আমাদের ইনবক্স করবেন। মনে রাখবেন প্রত্যেকটা শাড়ি এক পিস করে আছে, সবাইকে দিতে পারবো তা না, যার যার যেটা প্রয়োজন সেটা নিতে পারেন। এই শাড়িটা আপনারা শাড়ি হিসেবে ব্যবহার করতে পারেন, বা এই শাড়িগুলো আপনারা বিভিন্ন জিনিস তৈরি করতে ব্যবহার করতে পারেন, dress তৈরি করতে পারবেন, যে অংশটুকু সমস্যা সেই অংশটুকু বাদ দিয়ে আপনারা dress তৈরি করতে পারবেন বা হোম ডেকোরেটের কাজ করতে পারেন। তো আমাদেরকে ইনবক্স করবেন খুব দ্রুত, বেশি সময় নেবেন না। Thank you, ভালো থাকবেন সবাই।